আমানু এবং সৎকর্মশীলগণকে আল্লাহ প্রতিশ্রুতি দিতেছেন যে দেহের ভিতরে সমস্ত কর্মকাণ্ড এবং চিন্তা ভাবনার উপর কর্তৃত্ব দান করিবেন। সাধনার পরিণামে তাহাদের অবাধ্য নফসকে তাহাদের বশীভূত করিয়া দিবেন। তখন আপন দেহের ভিতরে আল্লাহর রাজত্ব প্রতিষ্ঠা লাভ করিবে এবং পূর্ববর্তী আমানুদের মতো তাহারাও ইন্দ্রজিৎ হইয়া আল্লাহর প্রতিনিধিত্ব অর্জন করিতে পারিবেন। সাধনার ফলে ইন্দ্রিয়ের উপর যখন কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়, তখন সেই ইন্দ্রিয় পথে আগমনকারী ধর্মগুলি সন্তোষজনক হইয়া যায়, অর্থাৎ বিষয়ভোগের ছাপ পড়িবার সম্ভাবনা তখন আর থাকে না। বিষয়ের প্রতি এইরূপ নিরপেক্ষ অবস্থাটাই নিরাপত্তা প্রাপ্তি। সাধক এই রূপেই বস্তু নিরপেক্ষ হইয়া সম্পূর্ণ সেরেকমুক্ত হইয়া যান। পরম সত্তার দাসত্ব করা সম্পূর্ণ সেরেকমুক্ত অবস্থাপ্রাপ্ত হইলেই কেবল সম্ভব। এইরূপ চরম শুদ্ধি অবস্থার প্রতি যাহাদের আস্থা নাই, অর্থাৎ যাহারা সৌন্দর্য রস লিপ্সু, তাহারাও ইন্দ্রিয় পরায়ণ। আর তাই কোরআন বলা কোরআনে বলা হচ্ছে, সূক্ষ্ম কুফুরি হইতে বাঁচিবার জন্য সালাত কায়েম করো এবং জাকাত করো এবং রাসূলকেই আদর্শরূপে অনুসরণ করো। কুফুরিকে কখনো দুর্বল মনে করিও না। কাফেরেরা দেহের মধ্যে এবং বস্তু জগতে কুফুরি দ্বারা প্রবল হইয়া রহিয়াছে। এইরূপ প্রবল কুফুরিকে দুর্বল বা কাবু করিতে চাহিলে সালাত ও জাকাতকে অবলম্বন করিতেই হবে। যারা কাফের, তারা তাদের দেহের মধ্যে এবং পৃথিবীর মধ্যে কুফুরিকে দুর্বল করিয়া রাখে নাই, সুতরাং তাহারা মহাগ্নিতে বাস করে, আর তাহাদের গন্তব্যস্থল নিশ্চয়ই মন্দ।